আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহর জ্ঞান অপরিসীম, আল্লাহর জ্ঞানের কোনো সীমা নাই, সীমাহীন জ্ঞান। এই পৃথিবীর ভিতরে যা কিছুগুলো আছে শুরু থেকে শেষ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কি হবে আল্লাহ রাব্বুল আলামিন জানে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যদি জানে, আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ দুনিয়ার ভিতরে কেউ আসেনি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নবমণ্ডল ভূমণ্ডল যা কিছুগুলো আছে সবগুলার ক্ষমতার অধিকারী কে? আল্লাহ রাব্বুল আলামিন। সবগুলার ক্ষমতার অধিকারী, আল্লাহর সমকক্ষ পৃথিবীর ভিতরে কেউ নাই। শুধু তাই নাই মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যে শিরক করবেন কোন কারণে? আল্লাহ রাব্বুল আলামিন কি অর্থের দিক থেকে কম আছে না? আল্লাহ তাআলা ওই যে কাফেররা বলছিল, ওই এক ইহুদি বলছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত দিচ্ছেন, ইহুদি যে বলেন, আমি কি ওই আল্লাহকে যাকাতের কথা যখন বলছিলেন, ইসলামের দাওয়াত যখন বলছিলেন, তখন ইহুদি বলছিল, আমি কি ওই আল্লাহর উপরে ঈমান আনবো যেই আল্লাহ অর্থের অভাবে যাকাতের সিস্টেম চালু করেছেন? বলেন না নাউজুবিল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারে নাই। কেন সহ্য করতে পারে নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গালের উপরে সজোরে তিনটা আঘাত করলেন। আঘাতের পরিমাণ এত বড় ছিল যে তার গালের ভিতরে এক গাল অন্যদিকে এসে গেছে। ইহুদি আল্লাহর নবীর কাছে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ, আপনার আবু বকর আমার কি হালত করছে আপনি দেখেন। আল্লাহ নবী বলেন, ও ইহুদি রে, ভালো করে বলো আবু বকর না ওমর? বলে আবু বকর। আবার বলে আবু বকর না ওমর? বলে আবু বকর। আল্লাহ নবী বিশ্বাস করতে চায় না, বলেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আমার সাহাবীদের ভিতরে যত নরমওয়ালা দিলওয়ালা সাহাবী আছে, আমার সাহাবীর ভিতরে যত নরম দিলওয়ালা সাহাবী আছে, সকল সাহাবীর ভিতরে এক নম্বর হইল আবু বকর। আবু বকর কোনদিন কাউকে কষ্ট দেয় নাই। আল্লাহর নবী যখন এই কথা বারবার বলতেছেন, ইহুদি বারবার বলে, মুহাম্মদ আবু বকর আমার উপর আঘাত করছে। এর ভিতরে আবু বকর পিছনে খাড়া।
পালাটা কি? পিছনে যখন খাড়া হইছে, ইহুদির পিছনে দেখাই তো তার অবস্থা গরম হইয়া গেছে, শরীরে ঘাম, পোশাক পর্যন্ত ভিজে গেছে। আল্লাহর নবীর কাছে আবু বকর বলেন, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন ইহুদির গায়ে আঘাত করছে আপনি জানেননি? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি শোনেন আমি তো আঘাত করছি, আপনি তার কল্লাটাকে দ্বিখণ্ডিত করে দিব। আবু বকর বলে, ইহুদি রে, আমি কি নবীর কাছে বলবো তুমি কি কথাটা বলছো? এই কথা যখন বলল, ইহুদি পিছন থেকে সমানে দৌড়িয়ে পালায়, সমানে দৌড়। কেননা জানে যদি আবু বকর এই কথা নবীর কানে বলে, ওমর হইল সবচেয়ে কঠিন দিলওয়ালা। ওমর হইল এমন এক সাহাবী, ওমরের সামনে ওমর যেই দিন ইসলাম গ্রহণ করছে, তরবারি খাপ থেকে বের করে কাবার দরজায় দাঁড়াইয়া বলেন, ও মক্কার কাফেরেরা, তোমরা শোনো, আমি ওমর ইসলাম গ্রহণ করছি, কে আসো আমার সামনে ইসলামকে বিপক্ষ নিয়ে কথা বলো। এমন কোন শক্তিশালী কাফের যদি থাকো যার স্ত্রীকে বিধবা করার মতো ক্ষমতা আছে, যে তার সন্তানকে এতিম করতে চাও, যে তার মাকে সন্তান হারা করতে চাও, আমি ওমর ইসলাম গ্রহণ করছি, আমার সামনে আসো। এই কথা যখন বলল, কোন কাফের আর সাহস পায় নাই ওমরের সামনে আসতে। আল্লাহর নবী যখন এই কথা শুনল, ওমর পাশে দাঁড়ানো কাফের সমানে দৌড় দিছে। আল্লাহ রব্বুল আলামিন এই কথা জানাইয়া দিছেন যে ওই কাফের বলছিল আমি ওই আল্লাহর উপর ঈমান আনবো যেই টাকার অভাবে সে কি করে যাকাতের ব্যবস্থা করছে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। দুনিয়ার সবাই ফকির, একমাত্র আল্লাহই হইল গনি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কি অভাব আছে? আল্লাহর যদি অভাব থাকতো, আল্লাহর যদি অভাব থাকতো, দুনিয়াটা যদি আল্লাহর কাছে একটা মাছির ডানা পরিমাণও মনে হতো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা যদি তার কাছে মাছির ডানা পরিমাণ মূল্য হতো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি জানাইয়া দেন, যদি আমার কাছে দুনিয়াটা একটা মাছির ডানা পরিমাণ মূল্য হতো, ওই দুনিয়াতে আমার যারা অনুসারী অর্থাৎ ইমানদার ব্যতীত কোনো কাফেরকে এক ফোঁটা পানিও আমি দিতাম না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সব কিছু। এই রিজিক কে দেয়?
যে আল্লাহর ইবাদত করে তাকেও দেয়, আর যে করে না তাকেও দেয়। আল্লাহ রাব্বুল আলামিন দিবে, কিয়ামত পর্যন্ত তারা রিজিক পাবে, কাফেররাও রিজিক পাবে, ঈমানদাররাও রিজিক পাবে। আরো বরঞ্চ আল্লাহ নবী বলেন, ও সাহাবারা শোনো, যদি আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের ঈমান হারানোর ভয় না করত, তাহলে একটা কাফেরকে এত পরিমাণ সম্পদ দিত, যেই সম্পদের কারণে ওই কাফেরদের সাত রূপা দ্বারা ঢালাই করত। তাদের সাথ হয়তো রূপা দিয়ে ঢালাই করতো, সিঁড়িটা স্বর্ণ দিয়ে তারা বানাইতো, এত পরিমাণ সম্পদ তাদেরকে দিত যদি ইমানদারদের ইমান হারানোর ভয় না থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, অর্থাৎ তোমরা সবাই গরিব, আমি আল্লাহই হইলাম বেনিয়াজ।